সাদা শাড়ি পরেছি, সাদা শাড়ির সাথে এরকম অফ হোয়াইট বা সাদা ওড়না দেখাবো না, এটা কি হয়? বিশেষ করে আমাদের মামুনি বা শাশুড়ি মাদের এরকম অফ হোয়াইটের প্রতি একটু দুর্বলতা বেশি, কারণ এই রংটাকে মার্জিতই মনে হয়। তো আপু এবং আপুরা ভাইয়ারা মিস করবেন না। এখানে আমি যে ভিডিওটা দেখাচ্ছি, এখানে আমাদের সবচাইতে রাশ হচ্ছে এইরকম হচ্ছে অফ হোয়াইট বা সাদার মধ্যেই। দেখেন এগুলো সব অফ হোয়াইট, এটা কিন্তু সাদা, এবং এগুলো কিন্তু হাতের কাজের ওড়না। আপনি অন্য সব ওড়নার সাথে গুলিয়ে ফেলে অবশ্যই ভুল করবেন না, কারণ এগুলো কিন্তু আমরা প্রাইড কটনে পুরো আড়াই হাত বহর পাঁচ হাতের নামাজি ওড়না তৈরি করেছি, সবচাইতে বড় মেজারমেন্টে, তাও হচ্ছে হাতে সেলাই। এবার বলেন কোনটা পছন্দ হচ্ছে, কোন সুতার রংটা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাকে গিফট করবেন স্পেশাল গিফট করে তাকে খুশি করে দেন, কারণ এরকম রঙের ওড়না কিন্তু আপনি কিন্তু মিস করবেন না। সো পছন্দ হলে এখনই নাম ঠিকানা দিন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পেজের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।